আমরা এক অলৌকিক, এক ঐশ্বরিক এনার্জি চ্যানেলের ভিতর রয়েছি। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমাদের শরীরের চারদিকে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স রয়েছে। আমাদের শরীরের ভিতর বায়ো ইলেকট্রিসিটি উৎপাদিত হয়। আমরা যত খাবার খাই সেগুলো কিন্তু শক্তিতে রূপান্তরিত হয় এবং শক্তিটাই কিন্তু ইলেকট্রিসিটি। কিন্তু এর লো ইন্টেন্সিটি কারণে এটা দিয়ে বিদ্যুতের মতো, সাধারণ বিদ্যুতের মতো লাইট জ্বালানো যায় না, গাড়ি চালানো যায় না, কলকারখানা চালানো যায় না। কিন্তু আমাদের বডিটাও কিন্তু একটা কারখানা। এখানে হাজার হাজার রকমের অনবরত ক্রিয়া প্রতিক্রিয়া এবং কেমিক্যাল অ্যাকশন এবং শক্তির খেলা ঘটতেছে। এই শক্তির খেলা দেখেন তাহলে আপনি অভিভূত হয়ে যাবেন। আমাদের শরীরের ভিতর অনেকগুলো এনার্জি চ্যানেল রয়েছে, যেটা ইন্ডিয়ান ফিলোসফি একে চক্র হিসাবে ব্যাখ্যা করে। এই চক্রগুলোকে যদি আপনি জয় করতে পারেন, ব্যালেন্স করতে পারেন, বুঝতে পারেন, মহাজাগতিক শক্তির সঙ্গে যদি আপনি কানেক্ট করতে পারেন, মানুষ তখন নির্বাণ লাভ করে, মানুষ তখন মহাজাগতিক শান্তির দূত হয়ে যায়। তবে সবচেয়ে যে বড় বিষয়টা সেটা হলো আমরা মহাজাগতিক শক্তির অংশ। যে মানুষটা এই সত্যটা মেনে নেয়, ব্যালেন্সটাকে মেনে নেয়, ইউনাইট হওয়ার চেষ্টা করে, তার জীবনে রিজেন্টমেন্ট থাকে না, তার জীবনে ভয় থাকে না, তার জীবনে কষ্ট থাকে না, সে একাকিত্ব এবং ভালোবাসাহীনতায় থাকে না। ফলত তার জীবন সুখী সুন্দর হয়ে যায়। যাই হোক, আমার কথা হলো যে এনার্জি চ্যানেলটাকে আমরা একেবারেই বিশেষজ্ঞদের মতো অথবা বড় বড় সেইন্ট মহামানবদের মতো আমাদের বোঝা দরকার নেই। একটা স্বাভাবিক মানুষের মতো যদি আমরা বুঝি, তাহলে আমরা আমাদের বারবার ডিটাচ থাকার কারণে আমাদের ভিতর যে কষ্ট, আমাদের ভিতর যে রিজেন্টমেন্ট, আমাদের ভিতর যে লোনলিনেস, আমাদের ভিতর যে লেক অফ লাভ থাকে, সেটাকে আমরা অতিক্রম করতে পারবো। আমাদের জীবন অনেক সুখী সুন্দর হয়ে যাবে। শুধুমাত্র যে ভারতীয় দর্শন না, অন্য অন্য ফিলোসফি, অন্য অন্য দর্শন, অন্য অন্য রিলিজিয়নেও যারা নির্বাণপ্রাপ্ত হয়েছে, যারা মহাজাগতিক শক্তির সঙ্গে এক হয়েছে, স্রষ্টার সঙ্গে এক হয়েছে, তারাও কিন্তু একই ঘটনা করে আরাধনা করে স্রষ্টার নৈকট্য লাভ করে। এই electromagnetic force, bio electricity, energy channel, এগুলোকে যদি আমরা ভারসাম্যে নিয়ে আসতে পারি এবং নিয়মিত যদি নেগেটিভ ইমোশন, ডিটাচমেন্ট থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি এবং এই মহাজাগতিক শক্তির সঙ্গে নিজেদেরকে কানেক্ট করতে পারি, তাহলে আমাদের জীবনযাত্রা, আমাদের পিস মিশন সহজে সুন্দর এবং সফলতা লাভ করে। আমাদের জীবন তখন কাব্যিক হয়ে যায়, আমরা তখন দার্শনিক হয়ে যাই, আমরা তখন বিশ্ববিবেক হয়ে যাই, আমরা তখন অবতার হয়ে যাই। মন তখন মহাজাগতিক মন হয়ে যায়। আমাদের যাত্রা তখন এই ছোট একটা জীবনের যাত্রা হয় না, মহাজাগতিক যাত্রা হয়ে যায়। আমরা তখন দিকে দিকে চারদিকে সারা দুনিয়াতে এখানে বসেই ঘুরতে পারি, এনজয় করতে পারি পৃথিবীর সকল সুখ। প্রতিটা মানুষই জন্মগতভাবে সমান সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করে। আপনি যদি চান, আপনি নিজেও এই মহাজাগতিক শক্তির সঙ্গে এক হতে পারেন, মহাজাগতিক এই ভারসাম্যের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন, আপনিও হতে পারেন একজন বিকশিত আলোকিত মানুষ। এই শক্তির খেলাকে যে বুঝে, যে এনজয় করতে পারে, তার মতো ভাগ্যবান মানুষ পৃথিবীতে আর নেই। আপনি একজন ভাগ্যবান মানুষ হন, একজন সফল মানুষ হন, একজন আলোকিত মানুষ হন, সেই কামনাই রেখে জাপানের গ্রাম থেকে আবারও সবাইকে শুভেচ্ছা।